আজকে সকাল থেকে দিনটা খারাপ যাচ্ছে। ফার্স্ট অফ অল এই দেখুন, এখানে এই যে মাদিটা ছিল, মাদিটা বাই চান্স বাইরে গেছে। অবশ্য এখানে আমারই ভুল ছিল যে অন্যান্য কবুতরগুলো ছাড়ছি, দেন এরও এই খাঁচাটা খোলা রেখে চলে গেছিলাম। পরবর্তী আয়সা দেখি যে না, কবুতরটা নাই। পরবর্তীতে উপরে দেখছিলাম, কিন্তু এরপরে আর দেখা যায় না। এখানে যে ডিমগুলো ফাটল কিন্তু ধরছে, দেখুন একটার মধ্যে ফাটল ধরছে, একটার মধ্যে ধরে না, একটার মধ্যে অল্প সময়ের মধ্যে ফাটল ধরবে। দেন আরেকটা এই যে এটা আছে, ওটা যে চলে গেছে। এক ফার্স্ট অফ অল একটা ব্যাড নিউজ। সেকেন্ড হচ্ছে যে ডিমগুলো ফাটল ধরছে, ডিমগুলো কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে, ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখনো পর্যন্ত এই নর এটা এখানে ডিমে তা দিচ্ছে না। এখন বুঝতেছি না কি করব। কবুতর মাদিটা গেছে প্রায় একদিনের কাছাকাছি হয়ে গেছে, সেই প্রায় দুপুরের নাগাদ ছেড়েছিলাম, এখনো কিন্তু প্রায় দুপুরের কাছাকাছি, এখনো পর্যন্ত মাদিটা আসে না। আর আশেপাশে কোথাও দেখতেছি না। একটা ছোট ভাই বলেছিল যে বাইরে নাকি দেখেছে, বাট এর পরবর্তীতে দেখা যায় নাই। তো এখন কবুতর এটাকে ছেড়ে দেখি, যদি কোথাও দেখে নটটা এমনিতেই ডেকে নিয়ে আসবে, আর না থাকলে তো করার কিছু নাই। দেখুন কিভাবে মারতেছে এর ধরার জন্য। তো আমি এরা এখন ছেড়ে দিব, দেখি যদি আসে আর কি, লাক ভালো থাকে তাহলে তো এমনিতেই চলে আসবে। যদি নরেটা দেখে মাদিটাকে অটোমেটিকলি ডেকে নিয়ে আসবে। তো এটার পাশাপাশি আমরা নিচের কবুতরটাকেও ছেড়ে দিই। এখানে মাদিটা নটাকেই ছাড়ি যদি আসে, কারণ মাদিটা যেহেতু ডিমে তা দিচ্ছে, ডিস্টার্ব না করি ওরে। তো নটটাকে ছেড়ে দিলাম। তো দেখুন ডিমের অবস্থাগুলো এখন এই সময়ের মধ্যে যদি না আসে, নটটা তো ডিমে তা দিচ্ছে না, তা দেখাই যাচ্ছে। কালকে বিকাল থেকেই দেখতেছি যে ও ডিমে তা দিচ্ছে না। এখন আজকে মনে হয় রাতে মনে হয় একটু দিয়েছিল, কারণ সকালবেলা একটু গরম ছিল। এর পরবর্তী দেখুন এখন আসছে, আসার পরও দেখি যে ডিমগুলো একদমই ঠান্ডা হয়ে আছে। তো একটা কাজ করতে পারি আমরা, যে পূর্ববর্তী ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের সানসেটের এক পেয়ার কবুতর যেখানে দুইটা ডিমই নষ্ট হয়ে গেছে, ওই কবুতরটাকে আমরা এই পেয়ার ডিমের পেয়ার এটা দিয়ে দিব, দেখি ওরা অ্যাকসেপ্ট করে। I hope কি অ্যাকসেপ্ট করবে, কারণ যেহেতু ওদের নিচে একটা প্লাস্টিকের ডিম দিছি, সরি দুইটা প্লাস্টিকের ডিম দিছি, দেন দেখি ওরা অ্যাকসেপ্ট করে কিনা। তো অ্যাকসেপ্ট করলে তো করবেই, আর না করলে তো করার কিছু নাই। আর সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো আসে পড়ে, আর যদি এখান থেকে বেবিগুলো নিতে পারি। তো অন্য কোনো প্রসেস তো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, কারণ যেহেতু দুইটা বাচ্চার জীবন মরণের কথা।